হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখানেই আছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তা আমি আজকে রান্নার রেসিপি নিয়ে আসি নাই, আসছি কিছু আমাদের জীবন থেকে হারিয়ে যাওয়া কিছু জিনিসপত্রের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে বা মনে করিয়ে দিতে। এখানে আছে হস্তশিল্প নিয়ে আমাদের মা বোনরা যে কাজ করে সেই ধরনের কিছু জিনিসপত্র, সুতা বা হ্যাঁ সুতা দিয়ে যে বিভিন্ন রকমের আমরা ঘরের ভিতরে দোলনাগুলা দেখে থাকি, সেটা হলো এখানে এটার কারখানা, ঠিক আছে। এখানে যত রকমের ডিজাইন বলেন, যত রকমের যত মানে ভালো মানের, ভালো ডিজাইন, ভালো সুতা রং সব কিছু দিয়ে এখানে ঘরের ভিতরে যে আমরা সোয়াব করে দোলনায় দোল খেয়ে থাকি, সেই দোলনার কারখানা এটা, ঠিক আছে। তো দেখেন, আমার কাছে ভালো লাগছে, তাই আমি আমার ক্যামেরায় বন্দি করে নিয়েছি। আশা করি আপনাদেরও দেখে ভালো লাগবে। তো এটা হলো পুরাটা এরিয়া নিয়েই এই ধরনের কাজকর্ম, এই ধরনের জিনিসপত্র ওনারা বানিয়ে থাকে এখানে বা অর্ডার নিয়ে থাকে। যা করে করে কিভাবে সেল দেয়, কিভাবে অর্ডার দেয়, কি করে আমি জানি না। এই হলো আমার বিশেষ আকর্ষণ এখানে। এটা হলো বাঁশের তৈরি, যে আমরা ছোটোবেলায় হারিয়ে ফেলছি কিছু জিনিসপত্র বা আসবাবপত্র যাই বলেন, ব্যবহৃত কিছু টুকিটাকি জিনিসপত্র এখানে আছে। সেটা হলো আপনার আমরা বাঁশ দিয়ে যে জিনিসপত্রগুলো ব্যবহার করে থাকি বা আগে মা চাচিরা ব্যবহার করতো, এই দোকানটার মধ্যে না আসলে সত্যি কি বলবেন, এমন কিছু নাই যে এটা এখানে নাই। এটা হলো গিয়ে আমরা আগে যে চাল, আটা, গম, শস্য দানা ওজন করে থাকতাম, ওটাকে শের বলে। এটা হলো যে গরুতে যেন অন্যের খেতে ঘাস না খায়, ফসল না খায়, এই জন্য গরুর মুখে যে একটা বেঁধে রাখে, এটার নাম কাপাই। আপনাদের কোন কোন দেশে, কার কার দেশে কি নামে ডাকে বলবেন।
তো এখানে আসলে সত্যি কি বলবো, আমি কোনটার নাম যে কি বলবো আমি নিজেও জানি না। দেখেন এখান থেকে খুঁজে কার কোন জিনিসটা প্রয়োজন, এমন কোনো জিনিস নাই যে এই দোকানটাতে নাই। সত্যি আমি এখানে ওইভাবে আসি নাই, এটা আমার এলাকা, এটা আমার বাড়ির আশেপাশে, এই জন্য আমার ভালো লাগছে। আমি আসা যাওয়ার পথে শুধু দেখি, তো আমি আজকে এটা আমি নিজে আসছি যে দেখি কীরকম কি আসে এই বিষয়। তো এই হলো মাটির যত রকমের পণ্য আছে, মাটির যত আসবাবপত্র, যত মাটির হাঁড়ি পাতিল থালা বাসন কাপ পিস মগ ব্যাং পিঠা সাজ ঢাকনা, এমন কিছু নাই যে এটাতে নাই। সত্যি আমি দেখে একদম স্টনিস্ট হয়ে গেছি, একটা দোকানে এত কিছু কিভাবে রাখে। আপনার সংসার জীবনে কোন জিনিসটা প্রয়োজন এই দোকানটার মধ্যে সত্যি এমন একটা জিনিস নাই যে আমার এই জিনিসটা প্রয়োজন নাই বা এই জিনিসটা ফেল না, অকেজো। প্রত্যেকটা জিনিসই কারো না কারোর প্রয়োজন। তো যাই হোক, আমার দেখে ভাল লাগছে, তাই আমি একটু আসলাম দোকানটাতে। এসে আমি দেখে তো একদম অবাক হয়ে গেছি, মাশাল্লাহ, এত প্রয়োজনীয় জিনিস এখানে, কি বলবেন। এটা পুরো একটা কারখানা। দেখেন এটা হলো মশার, যে আমরা মশা কয়েল ব্যবহার করি একটা ছোট্ট হাঁড়ির মতো, ওইটা কত পরিমাণে আইনা ওনারা রিজার্ভ রাখছে বা ওনারা বানায় রাখছে, ঠিক আছে। গ্লাস, মগ, থালা, বাসন, চামিচ, গোটা লটি বাটি যা বলেন সব আছে এখানে। পিঠার সাজ, পা ডোলনি, কি বলবো বলেন। আমি একটা জিনিস এটা দেখলাম কি যে ভাল লাগছে, আবার একটু ভাঙা। তো এই জিনিসটা কত সুন্দর ছোট্ট, এটা হলো এই যে স্ট্রে বলে না সিগারেট খাওয়ার, ওইটা মনে হয়, আমি নামও জানি না, তারপরও বললাম, ভুল হলে মাফ করে দিবেন। এটা কি বলবো, কোনটার নাম রেখে কোনটা বলবো, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ। তো এখান থেকে যদি কারোর কোনো কিছু প্রয়োজন পড়ে, আসলে নেওয়া সম্ভব না, এটা অনেক দূরে হয়ে যায়। তো যাই হোক, ওই দোকানটা থেকে বের হয়ে আমি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। তো ছোট্ট একটা নার্সারি দেখলাম, সেখানে এই ফুলগুলো ভালো লাগছে, আমি কিছু ফুলেরও ছবি উঠাই নিচ্ছি।
তো প্রতিদিন আসলে রান্না বান্না কি দিব কি দেখবেন, আপনারা নিজেরাও হয়তো বিরক্ত হয়ে যান, তাই বললাম যে একটু অন্যরকম কিছু দেখি আমার
এই আর কি। তো ফুল তো ফুলই হয়, ফুলের কোনো বিকল্প নাই, ফুলের কোনো তুলনা নাই, সত্যি অসাধারণ। তো আমি হাঁটতে হাঁটতে এখানে একটি বেত দিয়ে যে আমরা বিভিন্ন রকমের ফার্নিচার দেখি বা ইউজ করি, আপনারাও করেন, ওই একটা বেতের একটা কারখানা দেখলাম এখানে। তো এখানে আমি সর্বপ্রথম একটা জিনিস আমার চোখ পড়ছে, এটা হলো দোলনা। আমার যখন প্রথম মেয়ে হয় তখন আমার শ্বশুর শাশুড়ি সেম এরকম একটা দোলনা নিয়ে আসছিল আমার মেয়ের জন্য। তো আলহামদুলিল্লাহ সেই দোলনায় মেয়ে দোল খাইছে অনেক দিন। বারান্দায় দোলনাটা আমি করছিলাম, আমার শ্বশুর শাশুড়ি বারান্দায় রাখছিল যে আসা যাওয়ার পথে সবাই যেন ওকে দেখতে পায় এবং সবাই যেন আদর করে, সবার চোখে যেন পড়ে, যেন কান্নাকাটি না করে, কোনো ঝামেলা না হয়, এই জন্য দোলনাটা বারান্দায় রাখা হয়েছিল। তো এখানে দেখেন বেত দিয়ে কত সুন্দর একটা টি টেবিল তৈরি করতেছে ওনারা। ওনাদের আসলে যে যাই করে তাই যেন ওনাদের জন্যই পারফেক্ট। যেরকম এখানে এরা বেতের ফার্নিচার তৈরি করতেছে, এটা কিন্তু যারা কাঠের ফার্নিচার করে ওনারা পারবে না। কামারের কাজ কুমার করতে পারে না, কুমারের কাজ কামার করতে পারে না। এরকম এক একজনের জন্য এক একটা প্রফেশনাল বেছে নিছে, যে যেটাতে পারদর্শী সে সেটাই করার চেষ্টা করে বা করে বা ওইটার ভিতরেই অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করে। তো এখানে বেত দিয়ে যে ফার্নিচারগুলা বানাচ্ছে, সব ধরনের ফার্নিচারই বানায়, chair, table, sofa, tea table, বিভিন্ন রকমের দোলনা, এখানে খাট, অনেক রকমের জিনিস আছে যেটা বেতের হয়। তো বেত একটা বাঁশের মতো জিনিস, এটাকে কেটে সেটে কি দিয়ে কি করে মেশিনপত্র দিয়ে পুড়ে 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 বাঁকা করে, হিট দিয়ে দিয়ে এগুলোকে বাঁকা করে। তো এখানে হিট দিয়ে বাঁকা করতে দেখলাম যে এই জিনিসগুলা হিট দিলে বাঁকা হয়ে যায়, এটাও আমি দেখলাম আজকে ফার্স্ট। তো যাই হোক, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে ফলো দিবেন, লাইক দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ অল বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন অন্যরাও দেখার সুযোগ পায়। আমার যেহেতু দেখে ভালো লাগছে, সবারই হয়তো আশা ভালো লাগবে। তো ভিডিওটা আমি আজকে এখানেই রাখবো। আল্লাহ হাফেজ।